সকাল সকাল ওদের কিচিরমিচির ডাক শুনেই আমার সকাল হয়, আর ওদেরকে না দেখলে আমার জানি ভালোই লাগে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। আজ আরো একটি নতুন ব্লগ নিয়ে আমি মরিয়ম চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। যেহেতু আমি আপনাদের সাথে সুখ দুঃখ ভালো লাগা ভালোবাসা প্রত্যেকটা জিনিসই শেয়ার করি, তো আজও অনেক কিছু শেয়ার করার আছে আপনাদের সাথে। আজকের এই ব্লগটিতে থাকছে অনেক কিছু, কারণ আমি 2-3 দিনের ভিডিও নিয়ে তারপর হচ্ছে ব্লগটা করেছি। তো সকাল সকাল নাস্তা করেই হচ্ছে ওদের সাথে আমার দেখা হয়, কারণ দেখা হয় না ওদেরকে আমার দেখতে হয়, কারণ ওরা হচ্ছে এমন একটা প্রাণী, মানুষ ওদেরকে না দেখলে তারা থাকতে পারে না। তো ওদের ঠিক মতন হচ্ছে খাওয়ানো, ঠিক মতন গোসল করানো, ঠিক মতন পরিষ্কার করা, তো এগুলো হচ্ছে আমারই করতে হয়, যেহেতু আমি ওদেরকে এনেছি বা আমাকে কেউ ভালোবেসে দিয়েছে, মানে আমার ভাই আমার জন্য এটা খুব যত্নে নিয়ে এসেছে। তো এটা হচ্ছে তাদের বাচ্চা, তো সবাই ওদের জন্য দোয়া করবেন। তারপর হচ্ছে বাচ্চাদের নিয়ে একটু ঘোরাঘুরি আর নিজেও একটু ঘুরলাম, কারণ আমি দূরে কোথাও যাই না, আমি আমার আশপাশের এলাকায় সবসময় ঘোরাঘুরি করি। আর খুব যে ঝকমকভাবে বের হব এরকমের কিছু না, 2-3টা ভিডিও করি। আর এরা হচ্ছে আমার টিম মেম্বার, মানে আমার বোন, তো ওদের সাথেই সবসময় আমার ভিডিও করা। আর এই হচ্ছে সেই বাড়ি, পপুলার বাড়ি, এখানে কেউ গিয়েছে কোনো ছবি তুলে নেয় এমনটা কখনো হয়নি, তো আমি ভয়েসে সেটাই বলছিলাম। আর এটা হচ্ছে আমাদের 7 নাম্বার পার্ক। যারা উত্তরাতে থাকেন আর ছোটবেলা থেকে এখানে বড় হওয়া, তারা 7 নাম্বার পার্ক চিনে না এমনটা হবেই না, কারণ হচ্ছে ছোটবেলা থেকেই আমরা এখান থেকে বড় হওয়া, খেলাধুলা করা সব কিছুই এখানেই ঘিরে। আর প্রতিটা ফ্রেন্ড লিস্টে এমন একটা বান্ধবী থাকে যার কাছে ব্যাগ ট্যাগ সবকিছু এইভাবে বহন করার জন্য একজন মানুষ থাকে। তো ওর জন্য আজকে খুবই খারাপ লাগছে, কারণ হচ্ছে আপনাদের সাথে বলেছিলাম শুরুতেই যে ভালো লাগা ভালোবাসা সবটাই শেয়ার করব, আর বয়সটা যে এভাবে আমাকে স্যাডলি দিতে হবে সেটা আসলে বুঝতে পারি নাই। তবে যাই হোক, ওর বাবা আজকে মারা গেছে, সবাই ওর বাবার জন্য দোয়া করবেন, সে যেন জান্নাতবাসী হয়, আর সবাই ওকে একটু ভালোবাসা দিয়েন। যখন ভিডিওটা করেছিলাম তখন ও খুবই খুব মানে হ্যাপি ছিল। আর এই দুনিয়াতে ওর হচ্ছে ওর বাবা মার ও একমাত্র মেয়ে ছিল। আর ও সেদিন খুবই আমাদের সাথে থাকলেও সবসময় খুশি থাকে। আসলে ওকে আমি বান্ধবী বা বন্ধুর ওয়াইফ এরকম কিছু দেখি না, ও আমার ছোট বোন, আর ওকে আমি ভীষণ ভালোবাসি। ওর জন্য সবাই একটু দোয়া করেন, ওর মনকে শক্ত করার জন্য সবাই একটু ভালোবাসা দিয়ে। ভয়েসটা করার সময় আমারও খুব খারাপ লেগেছে, কারণ হচ্ছে অনেক দিনের পরিচিত, আর ওর বাবা আমাকে খুব ভালোবাসতো, মেয়ের মতনই দেখতো। তো যাই হোক, মানুষ তো আর চিরকাল বাঁচে না, তো আমিও একদিন মরে যাব, হয়তো আমার এই বয়সটা রয়ে যাবে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এটা ছিল আমাদের টিম মেম্বারের তিনজনের ছবি। তো সারাদিন ঘোরাফেরার পর রাতে হচ্ছে চলে আসি আমি আমার দোকানে। আর আপনারা সবাই জানেন আমি একজন নারী উদ্যোক্তা, আর আমার একটা দোকান আছে, সেটা হচ্ছে টেইলরের দোকান। সেসব ছবি আগে পোস্ট করতাম, এখন আর করি না। তো আমার দোকানের সাইডে আরেকটা দোকান খোলা হয়েছে, সেটা হচ্ছে it's your one kitchen নামে। আর অবশ্যই তারা মিলাদ পড়িয়েছে, কোনো ফিতা কাটার মতন ব্যবস্থা করে তারপর তারা এটা ওপেনিং করে নাই। এখনকার যুগে দেখা যায় যে কোনো কিছু ওপেনিং করতে হলে তারা একজন একজন সেলিব্রিটি আনে, তারপর হচ্ছে তারা ওপেনিং করে। তো তার সেই জিনিসটা আমার খুবই বাজে লাগে। তার থেকে আমার মনে হয় যে হুজুর ডেকে তারপর হচ্ছে মিলাদ পড়িয়ে মিষ্টি খাওয়িয়ে যে একটা আনন্দ, ওইটা আর কোথাও পাওয়া যায় না। তো তিনিও একজন নারী উদ্যোক্তা, নিজের উদ্যোগে তারপর হচ্ছে ওনার এই দোকানটি করেছে। আমি দোকান বলবো না, এটা একদম খুবই একজন মানে দেখতে একদম রেস্টুরেন্টের মতো, খুবই অল্প পরিসরে রুচিসম্মতভাবে জিনিসটা তৈরি করেছে। তো সবাই এখানে আসবেন, একবার হলেও ট্রাই করে দেখবেন। এখানে অনেক কিছু আছে, পাস্তা পিৎজা থেকে শুরু করে ডেজার্ট আইটেম অনেক কিছু আছে। আর পেস্ট্রিগুলো খুবই মানসম্মত, নিজেদের হাতে তৈরি করে তারপর হচ্ছে তারা তৈরি করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।